সবাই তো আজকে আনন্দ করছে, আপনাদের তো কর্তব্য করতেই হচ্ছে।
করতেই
কিভাবে দেখছেন বিধায়ক এসছেন আজকে?
ভালো লাগছে খুব।
এর আগে কেউ এসেছিল শীত কম্বল নিয়ে?
কম্বল এই চাদর দিয়েছিল এই খালি।
হুম, আচ্ছা, আর জনপ্রতিনিধি হিসাবে বিধায়ক এসছেন নাকি?
বর্ষবরণের মধ্যরাতে অন্ধকার ভেদ করে বিধায়কের কনভয় কোথায় গিয়ে দাঁড়ালো? ইংরেজি নতুন বছরকে স্বাগত জানাতে যখন সারা শান্তিপুর উৎসবে মুখরিত, ঠিক তখনই রীতিমতো প্রচারের বাইরে গিয়ে একেবারে নিজের উদ্যোগে শান্তিপুরের বিধায়ক একটু অন্যরকমভাবেই করলেন নতুন বছরের শুভেচ্ছা জ্ঞাপন অনুষ্ঠান। অন্যদিকে যখন সারা শান্তিপুরে উৎসব চলছে, তখন শান্তিপুরের বিভিন্ন জায়গাতে রাতের অন্ধকারে পাহারা দিয়ে চলেছে শান্তিপুর শহরের একাধিক নৈশ প্রহরীরা। বর্ষবরণের রাতে নিজেই হঠাৎ একাধিক শীতবস্ত্র নিয়ে শান্তিপুর শহরের চারটি জায়গাতে একাধিক নৈশ প্রহরীদের নতুন বছর উপলক্ষে শীতবস্ত্র তুলে দিলেন শান্তিপুরের তৃণমূল বিধায়ক ব্রজকিশোর গোস্বামী। এদিকে শান্তিপুর নতুনহাট, শান্তিপুর স্টেশন, শান্তিপুর ডাকঘর মোড় এবং শান্তিপুর বড়বাজারে যে সমস্ত নৈশ প্রহরীরা রাতের অন্ধকারে শহরকে এবং বাজারগুলিকে নিরাপত্তা দিয়ে চলেছেন, তাদের সঙ্গেই নতুন বছরের আনন্দ ভাগ করে নিলেন বর্ষবরণের রাতেই। এক্ষেত্রেই শান্তিপুরের বিধায়ক ব্রজকিশোর গোস্বামী জানান, নির্বাচনে জয়ী হওয়ার পর থেকেই তিনি এই 31শে ডিসেম্বর মাঝরাতে এই সব কাজ করেন, যা একেবারেই প্রচার বিমুখ। আর নৈশ প্রহরীরাও চেষ্টা করে যাতে এরকম অপ্রীতিকর ঘটনা না ঘটে। প্রশাসনের উপর আস্থা রাখুন, যারা সমস্ত চুরির ঘটনা ঘটাচ্ছে তাদের শাস্তি হবে।
বৃষ্টিতেই স্বস্তি।
বৃষ্টি অ্যাকোয়া, বিশুদ্ধ পানীয় জল।
বুঝতে পারলাম কি কারণে এত।
2021 সালে আমি নির্বাচিত হওয়ার পর থেকেই প্রত্যেক বছর আজকের দিনটাতে আমি আসি এবং এসে প্রত্যেকটি 2021 সাল থেকে আমি নির্বাচিত হওয়ার পর থেকেই প্রত্যেক বছরই এই দিনটাতে আসি এবং আমার সারা শান্তিপুর শহরের সমস্ত বাজারে যতজন নৈশপ্রহরী আছে তাদের সবাইকে শীতবস্ত্র দিয়ে যাই। কিছুই না, তাদের সঙ্গে দেখা করা, কথা বলা, তাদের অভাব অভিযোগ শোনা, এগুলি হচ্ছে আমার মূলত দায়িত্ব এবং তাদের সাথে কথা বললে তাদের কথা শুনতে ভালো লাগে। আর আজকের দিনটা তাদের সাথে দেখা হয়, তাদের সাথে নতুন বছর কাটাই, এটাই ভালো লাগে।
আজকের দিনে বর্ষবরণে সকলেই আনন্দিত, সেক্ষেত্রে তারাও নৈশপ্রহরী হলেও আদতেও মানুষ তো, তাদের এলাকাতেও হচ্ছে কিন্তু বর্ষবরণ, তবুও তারা কর্তব্যে পরায়ণ, কি বলবেন?
এই কর্তব্য পরায়ণ তারা আছেন বলেই তো তাদেরকে উৎসাহ দেওয়ার জন্য আমি আসি প্রত্যেক বছর।
এরকম কোন কোন বাজারে গেলেন আর কতজনের সঙ্গে দেখা হলো?
নতুনহাট বাজার, শান্তিপুর বড় বাজার, শান্তিপুর স্টেশন এবং সবশেষে ডাকঘর মোড়, এই চারটে জায়গায়।
সম্প্রতি একের পর এক ঘটনা, চুরির ঘটনা বেড়েছে, তাতে নৈশ প্রহরীদের ভূমিকা অনেকটাই গুরুত্বপূর্ণ। কিভাবে দেখছেন আপনি, তাদের সঙ্গে কী বা কথা বললেন?
সবার আগে আপনাদের সবাইকে জানাই 2026 ইংরাজি নতুন বছরের শুভেচ্ছা। 12টা বাজলো এবং সেই সাথে সাথে বলবো, দেখুন চুরির ঘটনা বেড়েছে এটা যেমন সত্য, আপনারা বলেন না কেন জানি না, তার সাথে সাথে প্রশাসনের অ্যাক্টিভিটির কথাটাও বলুন যে প্রত্যেকটি ক্ষেত্রে কিন্তু অপরাধী ধরা পড়েছে, এটা কিন্তু সব থেকে ভাইটাল বিষয়। আমরা সবটাই তাদের উৎসাহিত করার জন্য করি, এটাই আমাদের ভালো লাগে। এটাই।
কি করেন?
হ্যাঁ, ছজন আছি, আজ পাঁচজন আছে।
কজন? তো আজকে তো বর্ষবরণে সকলে আনন্দ করছে, আপনাদের ডিউটি করতেই হচ্ছে নাকি?
করতেই হবে।
তো কিভাবে দেখছেন বিধায়ক এসছেন, শীত কম্বল দিলেন,
আর আমার অবশ্য প্রতিবারই আসেন।
এবার কেমন, মানে এবার অন্য কেউ এসছে?
না, এবার আর অন্য কেউ আসেনি, এই স্যারই একমাত্র এলেন আজ।
প্রচণ্ড ঠান্ডা তো, এই কম্বলে কি মনে হচ্ছে একটু গরম হবে?
হ্যাঁ, প্রচণ্ড ঠান্ডা, অবশ্যই গরম হবে।
কি নাম আপনার?
সনদ।
খুব ঠান্ডা হবে, এটা খুব গরম হবে, এটা গায়ে দিও, খুব গরম হবে এটা, ঠিক আছে? ভালো তো, বছরটা ভালো কাটুক। আর একটা।
সবাই তো আজকে আনন্দ করছে, আপনাদের তো কর্তব্য করতেই হচ্ছে। কিভাবে দেখছেন বিধায়ক এসছেন আজকে?
ভালো লাগছে খুব।
এর আগে কেউ এসেছিল শীত কম্বল নিয়ে?
কম্বল এই চাদর দিয়েছিল এই খালি এই আর।
হুম, আচ্ছা, আর জনপ্রতিনিধি হিসাবে বিধায়ক এসছেন নাকি?
হ্যাঁ, খুব ভালো লাগছে।
ভালো লাগছে। এখানেই কাজ করেন আপনারা এই শ্যামচাঁদ মন্দির এখানে? কজন
এই আমরা এখানে আছি মোট পাঁচজন আছি, আজই পাঁচজন আছি।
তো?
আর একজন অসুস্থ হয়ে গেছে, সে বাড়িতে রয়েছে, আরও দুজন।
হুম, কি নাম আপনার?
শ্যামল মজুমদার, শ্যামল মজুমদার।
কি? হ্যাঁ।
নদিয়ার সব থেকে বড় English medium school JRS public school প্রায় 35 বিঘা জমির ওপর গড়ে উঠেছে বিশাল ক্যাম্পাস। নার্সারি থেকে শুরু করে উচ্চ মাধ্যমিক, ITI college, law college, BEd college ভর্তি চলছে জেআরএস পাবলিক।
ব্যালকনি বা সিঁড়ির রেলিং, মডিউলার কিচেন বা ড্রয়িং রুম, এক কথায় আপনার স্বপ্নের বাড়িকে করে তুলুন আরো সুন্দর। Chakdah ply centre, gorgeous look বা কোয়ালিটি সবেতেই number 1। Chakdah ply centre, Chakdah ply centre, KBM Chakdah, Nadia.
করবেন কেন করবেন বুঝতে পারছেন না তো? সঠিক গাইডলাইন পেতে আজই আসুন নদিয়ার চাকদাতে নিবেদিতা প্রাইভেট লিমিটেডে। Nivedita private limited, marketing and distribution service.
Chakdah aluminium centre, ply, কাঁচ, laminates, kitchen fittings, door lock, window ও অ্যালুমিনিয়ামের খুচরো ও পাইকারি বিক্রেতা চাকদা অ্যালুমিনিয়াম সেন্টার, পূর্বলালপুর, 50 নম্বর রেলগেটের পাশে, চাকদা, নদিয়া।
হোমওয়ার্কটা করেছো?
হ্যাঁ স্যার।
এ বাবা, ভুল করেছো কেন?
চোখে কেমন ঝাপসা দেখছি, লিখতে আর পড়তে খুব সমস্যা হচ্ছে।
চাকদার মডার্ন অপটিক্স থেকে ভালো চোখের ডাক্তার দেখিয়ে নাও।
প্রতিদিন প্রকৃত চোখের ডাক্তার ও দৃষ্টি বিশেষজ্ঞ মডার্ন অপটিক্স চাকদহে।
Samsung, Jio, রিয়েলমির নদিয়ার একমাত্র অথরাইজড ডিস্ট্রিবিউটর ঘোষ কমিউনিকেশন, থানার মোড়, চাকদা।
ভাবছেন 3 স্টার ক্যাটাগরিতে কাটাবেন? রুম রেন্ট মাত্র 1500 টাকা থেকে স্টার, খাওয়া দাওয়া রিজনেবল প্রাইস।
নদিয়ার একমাত্র 3 star category hotel NB Sonar Bangla hotel, Kalyani এইমসের ঠিক উল্টো দিকে, কল্যাণী, নদিয়া।
নদিয়া জেলার সব থেকে বড় বিল্ডার্স চাকদার মা মনসা বিল্ডার্স, রড ও সিমেন্টের পাইকারি ও খুচরো বিক্রেতা মা মনসা বিল্ডার্স, পদ্মবিলা, চাকদা, নদিয়া। রড কেনাকাটায় থাকছে ডিসকাউন্ট অফার। মা মনসা বিল্ডার্স।